খোদাই খাদ্য, পিপাসায় পানির ব্যবস্থা করেছেন জান সত্তা। যে মহান স্রষ্টা, সেই চিরন্তন চিরঞ্জীবের দরবারে আমার এবং এখানে উপস্থিত সকল মমিন ও মমিনাতের অন্তরের অন্তরস্থল থেকে লাখো কোটি অগণন শুকরিয়া যে মাবুদ প্রতিপালক আমাদেরকে এই জশ্নে গাদির, ঈদে গাদিরের মাহফিল মানানোর সৌভাগ্য এনায়েত করেছেন। আসুন আমি বেশি ভূমিকা না রেখে পীরজাদা সৈয়দ ওয়েজ আলী আল কাদরি আল হাসানি আল হোসাইনিকে বলবো গাদির সম্পর্কে তিনি বক্তব্য রাখবেন। ওনার ইস্তেকবালের জন্য আল্লাহর প্রশংসার মাধ্যমে ওনার ইস্তেকবাল, ওনার সম্মান করছি। আপনারা দু হাত তুলে ওনার ইস্তেকবাল করবেন। কবি বলছেন কে কুল জাহানের পালনে ওয়ালা রব্বুল আলামিন, খালেক তুমি মালিক তুমি, তোমার কবজায় জমিন, তোমার হাতে তামাম জাহান, তোমার সৃষ্টি জিন ও ইনসান, তোমার গড়া সাগর পাহাড় এই জমিন ও আসমান। দো জাহানের মালিক আল্লাহ রহিম ও রহমান, অসহায়ের সহায় তুমি, মুশকিল ও আসান, বিধান দাতা মহান দাতা আদি অন্তহীন, সকল তোমায় হাতের মুঠোয়, শক্তি সীমাহীন। আসুন সেই আল্লাহর প্রশংসার মাধ্যমে আমি পীরে তরিকাত পীরজাদা সৈয়দ ওয়াইস আলী আলী আল কাদরি আল হাসানি হাসানিকে বলবো কি আপনি আসুন এবং আপনার মূল্যবান বক্তব্য রাখুন। নারে তাকবীর, দোনো হাতোं को বুলন্দ করকে গোটা বিশ্বের মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহু আকবার। আর যে আল্লাহর দয়ায় আমরা হাসছি খাচ্ছি, যদি মনে করেন এই আল্লাহ সদকায় আমরা জবান আল জবানের মালিক আল্লাহ, তো সেই জবান দিয়ে কেমন ভাবে ওই পাক ও পবিত্র আল্লাহর নাম নেবেন, এবার নির্ণয় আপনারা করবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে খালি। আল্লাহ মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسول الكريم وأهل البيت الطاهرين والمعصومين خصوصا على سيدنا الغوث الأعظم وأما بعد. হাজিরানে মজলিস ও আশিকানে মৌলায়ে কায়নাত, আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আজকে যত অতিথিগণরা আছে, আমি ওনাদের সবাইকে এই খানকা এ কাদেরিয়া কারবালা নগরে স্বাগতম করি।
আজকে আমরা অনেক খুশি যে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রফেসর শেখ ওয়াইসুল হক সাহেব, যিনি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের প্রেসিডেন্ট এবং উনি অন্যান্য আরো সব চেয়ারম্যান আছেন, এডুকেশনিস্ট, উনি একজন এডুকেশনিস্ট এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। ওনার সঙ্গে আমি ওনাকে খুব অনেকদিন আগেই একটা ইনভিটেশন দিয়েছিলাম এই কারবালানগর আসার জন্য। উনি খুব ব্যস্ত ছিলেন, আজকে এক জায়গায় মিটিং, কিন্তু উনি তো যতক্ষণ এই মিটিং ছিল বলে উনি বললেন কি না ভাইজান আমি আসতে পারবো না, আমার মিটিং আছে যতক্ষণ সিএম ম্যাডাম থেকে পারমিশন না পাই। তো আমরা ওই ছিলাম কি আমরা খুব আশা করেছিলাম কি উনিও ছিলেন কি হ্যাঁ আমারও খুব ইচ্ছা আসা এই কারবালা নগরে। তো আমরা ওই ছিলাম। কালকে দুপুরে হঠাৎ ওনার ফোন আসছে, বলি কি হ্যাঁ সিএম ম্যাডামের থেকে উনি পারমিশন পেয়ে গেছেন আর ইনশাল্লাহ উনি আজকে আমাদের উপস্থিত মাসে উপস্থিত থাকবেন, আর তাই উনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাকে যিনি উনি এত বিজি শিডিউল থাকার পরও উনি কলকাতা থেকে এসেছেন। আর ওনার সঙ্গে আর আমাদের এসেছেন মোহাম্মদ জনাব এহতেশামুল হক সিদ্দিকী সাহেব, যিনি তৃণমূল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের জেনারেল সেক্রেটারি। ওনারও আমি অনেক ধন্যবাদ জানাই যে উনি আজকে এখানে এসেছেন। আর আছেন আমাদের জনাব আনিসুর দেওয়ান সাহেব, উনি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের কলকাতা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। ওনাকেও ধন্যবাদ জানাই কি যে উনিও আজকে এই কারবালানগরে এসেছে। আর আমাদের আরেকজন খুবই প্রিয়চিত, আপনারা সবাই জানেন ওনার সঙ্গে আমাদের খুব পুরনো তাল্লুক, জনাব ডক্টর মুর্তজা হুসাইন সাহেব। উনি চব্বিশ পরগনা থেকে এসেছেন। ওনার থেকে আমাদের আজকে যে ইয়ে তাল্লুকাত আজকে না বহু বছর থেকে আছেন। এনা মান্দ্রায় যে থাকেন ওইখানে একটা যে এনাদের ইমামবাড়া, সে একশো বছর কমপ্লিট করলো। আমার আব্বা হুজুর পীর মুর্শিদ পাক উনি গিয়েছিলেন ওই একশো বছর সেলিব্রেশনে, আর যে সেই যে ইমামবাড়া ছিল ওটার ফাউন্ডেশন স্টোন লিখেছিলেন আমার পরদাদা হুজুর পাক হযরত সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার সঙ্গে যে ইয়ে আছে আমাদের আজকের নাই বংশগত ওনাদের সঙ্গে তাল্লুক, তো ওনার অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি এসেছেন। আর যে আজকে যে ঈদে গাদিরের যে মেহফিল কারবালা নগরে হচ্ছে, এইখানে আপনারা দেখতে পারবেন এই মঞ্চে উপস্থিত সব শিক্ষিত মানুষ। এই মঞ্চে আমাদের অনেক আলেমে দ্বীন সবগুলো এসেছেন। আমাদের এসছেন খুন থেকে পরে ইরানের খুন থেকে এসছেন মৌলানা আকরাম সাহেব, আবার এসছেন বুলবুলে বাঙ্গাল জনাব জামিল ওয়ারসি সাহেব মৌলানা, উনি কলকাতা থেকে এসছেন। সঙ্গে আছেন আমাদের আপনাদের যে পরিচালক করেছেন শব্বির মৌলা ইসা। আজকে যে আজকে যে বিষয় ঈদ গাদির, আজকে অনেকজন আপনারা নতুনও এসেছেন, তাই আপনারা একটু বিস্তারিত করে বলছি কি ঈদে গাদিরটা কি। এটা আজকে যে মেহফিলে আঠারোই জিলহজ মেহফিলে ঈদে গাদির, তা আমি এটাকে বিস্তারিত করে ব্যাখ্যা করছি কি এটা।
ঈদ, ঈদ এ গাদির তিনটা শব্দ হয়ে গেল, দুটো শব্দ। ঈদটা কি? ঈদ যে কোনো খুশির তিহারকে ঈদ বলে। যেমন ইংলিশে ওটাকে ফেস্টিভ্যাল বলা হয়, আর হিন্দিতে ওটাকে তিহার বলা হয়, বাংলাতে ওটাকে বলে পরব বলা হয়। তো যে কোনো খুশির দিনকে ঈদ বলা হয়। এইটা নাকি শুধু ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা দুটোই আছে, যে কোনো খুশির দিনে আমরা ঈদ, ওটাকে ঈদ বলে। যেমন ঈদ মিলাদুন নবী করি, ঈদ মল ঈদে মৌলাদুল কাবা করি, ঠিক ওই ঈদ মানে একটা খুশির দিন। গাদিরটা কি? ঈদটা আপনারা সবাই জানেন। এই গাদির শব্দটা কি? আরবি ভাষায় গদিরকে বলে যে জায়গায় সাপোজ একটা রেগিস্তান আছে, মরুভূমি, যে জায়গায় পানি জমে থাকে, যে জায়গায় রেগিস্তানের মধ্যে যে জমি পানি জমি থাকে, যেখানে পানি থাকে, সেই জায়গাকে গাদির বলে। গাদির হয়ে গেল, বুঝে গেল তো গাদির কি। এখন গাদিরে খোম বলা হয়। খোম, খোম হচ্ছে সেই জায়গায় নাম, সেই জায়গার একটা এক্সাক্ট লোকেশন যার নাম হচ্ছে খোম। তো ওই খোমের যেটা পানির পাশে যেটা জায়গা, ওই এক্সাক্ট লোকেশনকে বলে হয় গাদিরে খোম। এখন আপনারা ভাববেন কি গাদিরে খোমটা একটা কি হলো, একটা অ্যাড্রেস হয়ে গেল, অ্যাড্রেস তো। তো আপনারা ভাববেন এই অ্যাড্রেসের নামে আবার ঈদ করছি, এটা কি কি এটা ইম্পর্টেন্স কি? একটা নামের জায়গায় আমরা একটা ঈদ পালন করছি, ইম্পর্টেন্স আছে। কেন এই সেই জায়গায়, এই গাদিরে খুম, এই এক্সাক্ট লোকেশন, এই সেই জায়গায় যেখানে ইসলাম মোকাম্মল হয়েছে। আমি বিস্তারিত ভাবে তো বলি কি করে ইসলাম মোকাম্মল হলো এই সেই জায়গায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একবারই হজ করেছেন, একবারই, আর সেই হজকে হজরতুল বিদা বলা হয়। তো উনি এই হজ করার পড়ার পর উনি ফিরছিলেন মদিনা থেকে, মক্কা থেকে আবার মদিনা আসছিলেন। তো উনি ফেরত আসছিলেন, হজ হজ হয়ে গেল, হজের পুরো সাহাবীদেরকে পুরো হজ শিখিয়ে দিলেন, উনি বাতালেন হজ কি করে করতে হয় সব করে। তো ওনার পুরো ওনার সঙ্গে এক লাখ পঁচিশ হাজার সাহাবী ছিলেন যারা হজ করলেন। তো হজ করে ওনারা ফেরত আসছিলেন। তো ওই সময় গাদিরের যে খুম, এই জায়গায় হঠাৎ আল্লাহ পাক একটা কোরআনের আয়াত নাজিল করেন। সে হচ্ছে আপনার সূরা একটা নাজিল করেন, ওটা হচ্ছে আপনার সূরা আল মায়েদা সিক্সটি সেভেন নম্বর আয়াত। কোরআন পাকের সূরা আল মায়েদায় আছে সিক্সটি সেভেন নম্বর আয়াত। ইয়া আইয়ুহার রাসূলু বালিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বালাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এটা অর্থাৎ হলো আল্লাহ পাক নিজের মেহবুবকে বলছেন, এ নবী আপনি ঘোষণা করে দেন যেটা আপনাকে আপনার রব বলতে বলেছেন, যদি আপনি না করেন তাহলে আপনার এতদিনের তাবলীগ, এতদিনের রিসালাতের কাজ পুরা হবে না, আর আল্লাহ আপনার রক্ষা করবেন। এত বড় আয়াত আসছে আল্লাহ পাক থেকে। আল্লাহ পাক নিজের নবীকে আদেশ দিচ্ছেন কি এ নবী তুমি বলে দাও কি তোমাকে কে বলতে বলেছি আমি। এতদিন এত কি যে ঘোষণা, এত গুরুত্ব দেন। আল্লাহ পাক বলছেন নবী কে পাককে বলো কি এইটা যদি না বলো তোমার এই ইসলামের এতদিনের তাবলীগ, এতদিনের রিসালাত সে পুরো হবে না।
এই কথা শোনা ছিল রাসূলুল্লাহ পাক ওই গাদিরে খুমে থেমে গেলেন। যা সাজে সাহাবীগুলো যে আগে চলে গিয়েছিলেন ওনাদেরকে ফেরত ডাকলেন, যারা পিছে ছিলেন ওদেরকে বললেন তোমরা তাড়াতাড়ি আসো। সব লোককে জড়া করলেন। ওইখানে একটা মেম্বার, যে উটগুলো ছিল সব উটের পালান দিয়ে একটা মেম্বার তৈরি করলেন, একটা উঁচু মেম্বার তৈরি করলেন। আর উঁচু মেম্বার তৈরি করার পর উনি ওইখানে খুতবা করেন। ওনার যে এই যে খুতবা, ওটা সব থেকে বড় খুতবা, লম্বা খুতবা। এর আগে রাসূল পাক এত লম্বা খুতবা দেননি। আর যে মেহফিল ছিল, যে অডিয়েন্স ছিল সব থেকে বেশি ছিল এক লাখ পঁচিশ হাজার সাহাবী। আর কে সাহাবী কারা ছিলেন? সব হাজি। আর এমন তেমন সাহাবী হাজি না, ওরা হচ্ছেন ইসলামের প্রথম হাজি। এর ওই সময় ওই ফার্স্ট টাইম রাসূল পাক ওই হজটা করেছিলেন, তখন ওইটা হলো প্রথম হাজি। আমরা তো এমন এখন হজ করে সবাই আসছেন, আমরা অনেক অত ইজ্জত করি, করি তো আমরা রিসিভ করতে যাই হজ থেকে হাজিদেরকে আসে, ওদেরকে এত ওদের আলাদা একটা মাকাম ইজ্জত করি। কেন? ওরা হজ করে এসেছেন, ওরা হাজি। আর ওই সেই মাকামে দেখেন কারা উপস্থিত ছিল সেই মেহফিলে, সব ইসলামের প্রথম হাজি। আবার ওরা সাহাবী রাসূল, কত ওরা উত্তম ছিলেন। কিন্তু এই গাদির শুধু ওই সাহাবীদের জন্য হয়নি, শুধু ওই হাজিদের জন্য হয়নি, এই গাদিরের ময়দান সাজানো হলো শেরে খোদা, মৌলায়ে কায়নাত, আবু তুরাব, ইমামে মুত্তাকিন, ইমামে মাশরিক মাগরিব, ইমাম আলী আলাইহিস সালামের জন্য। রাসূলুল্লাহ পাক মেম্বারে দাঁড়ালেন। ওর দাঁড়ালের পর উনি অনেক প্রথমে আল্লাহর সানা সিফাত করলেন। ওরপর উনি বলে একটা ফেমাস হাদিস আছে, উনি ওটা বয়ান করলেন, ইন্নী তারিকুম ফীকুম সাকলাইন কিতাবুল্লাহ ওয়া ইতরতি ওয়া আহলে বাইতি, যে আমি তোমাদের মাঝে দুটো ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, এক আল্লাহর কিতাব, আর দ্বিতীয় হচ্ছে আমার পরিবার, আমার আহলে বাইত, আমার ইতরত। এই দুটো জিনিসকে তুমি ধরে রাখো। তো এই এই দুটো জিনিসকে কিয়ামত তক যে ধরে রাখবে সে কোনোদিন পথভ্রষ্ট হবে না, সে কোনোদিন নিজের রাস্তা ভুলবে না। তো এই যে বললেন কিতাবুল্লাহ কিতাবুল্লাহ, এটা যে দুটো জিনিস দিলেন, একটা এটা আমাদের জন্য গিফট পাবেন, গিফট একটা আল্লাহ পাক থেকে গিফট কি? কিতাব, কিতাবুল্লাহ, কোরআনে পাক, সে হচ্ছে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য একটা গিফট। আর দ্বিতীয় হচ্ছে আহলুল বাইত, সে রাসূলের পাকের তরফ থেকে আমাদের জন্য গিফট। এই দুজন হচ্ছে সিরাতুল মুস্তাকিম, এদের পথে যে চলবে সে জান্নাতে যাবে, সে কোনোদিন পথভ্রষ্ট হবে না। তো এই যে কিতাবুল্লাহ কিতাবুল্লাহ করে খুব ফোকাস করেছিলেন আল্লাহ রাসূল পাক সেই ময়দানে, কিতাবুল্লাহ কি এই কিতাবকে সব সময় ধরে রাখবে, সব সময় কিতাবের অনুযায়ী চলবে। কিতাব কুরআন কি? আল্লাহর কালাম, বলেন তো আল্লাহর কালাম হচ্ছে কোরআন। আর যে কোরআনে যা যা লেখা আছে সেগুলোকে আমাদেরকে পালন করা ওই করতেই হবে, এটা আমার জন্য কম্পালসারি। কোরআনের একটা অক্ষর থেকে আমরা সরে যেতে পারবো না। কোরআন হচ্ছে ইসলামের কনস্টিটিউশন, এটা হচ্ছে আমার কনস্টিটিউশন কোরআন। আর কিন্তু আফসোস, এই যে সময় চলে এসছে, এই কোরআনের কত তৌহিন হচ্ছে, কোরআনের কত তৌহিন হচ্ছে। সুইডেনে, ফ্রান্সে, ইউরোপে, অন্যান্য জায়গায় কোরআনে পাককে জ্বলিয়ে দিচ্ছে, পুড়াচ্ছে ওরা। আহারে, আর আমরা মুসলমান, আমরা সব খামোশ, আমরা কিছু করতে পারছি না। চাহে তো মুসলিম লিডার্স, এরা সব কেউ চুপচাপ আছে, কেউ অত ইয়ে করছে না, কেউ নিচে ভয়েস রেজ করছে না। কি কোরআন তো আমাদের সব, একটা মুসলমানের জন্য কোরআনের উপরে আর কিছু হতে পারে না। এই সময় আমি স্যালুট জানাই ইরানের লেট প্রেসিডেন্ট শহীদ ইব্রাহিম রইসি সাহেবকে, the late president of Iran Shahid Ibrahim Raisi, উনি ইউনাইটেড নেশনসে গিয়ে ইউনাইটেড নেশনসের সব কান্ট্রির যেখানে অ্যাম্বাসেডর প্রেসিডেন্ট ছিলেন, ওই সবার মাঝে, সব মুনাফিক, সব কাফিরদের মাঝে কোরআনে পাক তুলে বললেন। উনি বলেন কি, এই যে কোরআন পাক আছে সে আজ পর্যন্ত থাকবে, সে কখনো চলবে না যতক্ষণ এই সময় সময় থাকে, যতক্ষণ এই পৃথিবী পৃথিবী আছে এই কোরআন পাক থাকবে, কেউ এটাকে ধ্বংস করতে পারবে না। এসে আর উনি সব পুরো মেহমান, পুরো মেহফিলের মাঝে কোরআন পাককে তুললেন, আবার চুম্বন দিলেন, সব এত সব ইউনাইটেড নেশনস এর মধ্যে। সালাম জানাই সেই প্রেসিডেন্ট অফ ইরান যিনি শহীদ হয়ে গেলেন কিছুদিন আগে, ইব্রাহিম রাইসি সাহেবকে। আমি যে ফেরত আসছি আমার নিজের যে টপিক ছিল, একটা তো হয়ে গেল কিতাবুল্লাহ, আল্লাহ কিতাব কোরআন, ওটাকে আমাকে ধরে রাখতেই হবে। দ্বিতীয়টা কি? আহলে বাইত। আহলে বাইত থেকে আহলে বাইত কি এখন? আহলে বাইতকে রাসূল পাক চিনিয়ে দিয়ে গেছেন ঈদে মুবাহেলায়। ওইটাকে আমি যাচ্ছি না, অন্য অন্য আলিমগণ আছেন, অন্য বলবেন। আমি এখানে শুধু ওইখানে যে ইনি মজুদ ছিলেন ওনার কথা বলছি। মাওলায়ে কায়নাত হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম, রাসূলুল্লাহ পাক ইমাম আলী আলাইহিস সালামকে যখন ডাকলেন, মিম্বারের উপরে ডাকলেন, ওনার হাত তুললেন, হাত তুলে ঘোষণা করলেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা, অর্থাৎ আমি তার তার মাওলা, এই আলী হচ্ছেন তার তার মাওলা।
হায়দারি হায়দারি হায়দারি, মাহফিল জশ্নে ঈদ গাদির, মাহফিল জশ্নে ঈদ গাদির, হায়দারি হায়দারি, তাম্মারি তাম্মারি।
এই যে মওলা শব্দ রসুল পাক ব্যবহার করলেন, অনেকজন বললেন কি ফ্রেন্ড, বন্ধু, নাউজুবিল্লাহ। রসুল কি আপনার ফ্রেন্ড? রসুল তো আমাদের আকা, রসুল আমাদের মতন না, উনি আকা, উনি খাতমুল মুরসালিন, উনি আশরাফুল আম্বিয়া, উনি আমাদের মওলা। আর আচ্ছা, রসুলের কার কার মওলা উনি? উনি আদমের মওলা, উনি ইব্রাহিমের মওলা, উনি নূহের মওলা, উনি ইসমাইলের মওলা, উনি ইসহাকের মওলা। যেভাবে নবী পাক যত আম্বিয়া আছে বাবা সবার মওলা, সেইভাবে ইমাম আলী আলাইহিস সালাম যত নবী আছে সবার মওলা হচ্ছেন। এই যে ঘোষণা করলেন মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ান মাওলা, এটা হলো এলানে বিলায়াত, এটা হচ্ছে মওলা আলীর বিলায়াতের এলান কি উনি সুলতান ও আউলিয়া, উনি বিলায়াতের সরতাজ, যত ওলি আছেন ওনার মওলা আলী আলাইহিস সালাম থেকে পরে বেরোন। এই যে ইমামত, আপনার নবুয়ত শেষ হলো, রাসূল পাক শেষ নবী, ওনার পর আর কোনো নবী হবেন না, ওইখানে নবুয়ত শেষ হলো, ওইখান থেকে এই গাদির খুম থেকে ইমামত আরম্ভ হলো। আর এই যে ঘোষণা ছিল, এই ছিল আপনার বেলায়েতের ঘোষণা। এই ঘোষণা করার পর আরেকটা কোরআনের পাকের আয়াত আসছে, জিবরাইল আমিন ওই সময় আরেকটা কোরআনের আয়াত নিয়ে আসছেন, ওইটা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা অর্থাৎ হচ্ছে আজকের দিনে আমি এই দিনকে পারফেক্ট করলাম, এই দিন মুকাম্মাল হলো, কমপ্লিট হলো, আর আমি তোমাদের জন্য ইসলামকে তোমাদের দিন হিসাবে চুজ করলাম। আমি বলেছিলাম না স্টার্টিং এ কি এই আঠেরো জেলা যে ঈদে গাদির কেন ইম্পর্টেন্ট, কেন এটা দিন মুকাম্মাল হলো, ইসলাম মুকাম্মাল হলো। এটা আমি বলছি না, সরাসরি আল্লাহ পাক কোরআনে পাকে বলছেন কি এই এই ঘোষণার পর এই ইসলাম মুকাম্মাল হলো। তাই আজকে এই ঈদে গাদিরের দিন শুধু ঈদে গাদির আমরা করা, সবাই মুসলমানকে করা উচিত, কিন্তু আজকের এই দিন পুরো ইসলাম মুকাম্মাল হলো, ইসলাম পারফেক্ট হলো এই এলানে বিলায়াতে মাওলা আলী আলাইহিস সালামের জন্য। এই যে এলানের পর রাসূল পাক অল্প সব সাহাবীদেরকে বললেন কি আমাকে মোবারকবাদ জানাও। সবাই এর আগে কখনো উনি বলেননি কি নিজে থেকে কি আমাকে মোবারক জানাও। আপনি কেউ বলেন কি আপনি কি আমাকে তুমি কেন কংগ্রাচুলেশন না, কিন্তু এই জন্য এই জায়গায় প্রথমবার রাসূল পাক বললেন কি তোমরা সব সাহাবী তোমরা আমাকে কংগ্রাচুলেট করো। তো এইটা করার পর সব সাহাবীরা ওনারা আসলেন, ওনারা কংগ্রাচুলেট করেন, ওনারা মোবারকবাদ দিলেন রাসূল পাক কি আজকে এই ইসলাম কমপ্লিট হলো, ইসলাম মুকাম্মল হলো। আর জানেন সব থেকে প্রথম কে ছিল? মওলা আলীকে সব থেকে প্রথম মুবারকবাদ দেনা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক ও হযরত উমর। উনি ওনারা আসেন, ওনারা বলেন বাখেন বাখেন লাখা ইয়া আলী ওয়ান্তা মাওলাই ওয়াল মাওলাই কুল মুমিন। ও আলী, আপনি শুধু আমার মওলা না, পুরো মুমিনের মওলা।
তো একটা আমি সব জায়গায় আরেকটা এখানে আরেকটা কোরআনের আয়াত নাজিল হয়েছে কিন্তু, যেমন এইটা আমি বলছি, যেমন সব জায়গায় তো যেই সব জায়গায় আছে, এক জায়গায় খারাপ থাকে, এক জায়গায় ভালো লোক, সব তো ভালো আর হবে না, কিছু খারাপ লোকও থাকে। সেই ঠিক ওই রকমের ওই মেহফিলে এক দুজনকে ডাউট হলো, একজনকে কি এই যে রসুল পাক বলছেন এটা কি সত্যি? সত্যি কি আলী ইনার পর ইনার জানাসীন? সত্যি আলী সবার মওলা? আবার সবার তো যদি হজম তো হয়ে যাবে না, মওলা কায়নাতের ফজিলত সবার যদি ইয়ে হয়ে যেত, নবী যদি গ্রহণ করলো তাহলে আল্লাহ পাক আর জাহান্নামই তৈরি করতেন না। কি আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছেন তাদেরকে জন্য যাদের কাছে বুকজে আলী আছে। একটা ফেমাস শের আমাকে মনে আসলো, ওইটা আমি বলছি। मस्जिद में भी अली तो मिंबर पे भी अली है, काबा गवाह है दोशे पैगंबर पे भी अली, हिजरत के शब रसूल के बिस्तर पे अली, जन्नत अली की मिल्क है कौसर पर भी अली, हर जगह अली मिलेंगे ना दामन बचाइए, बचना अली है नहीं तो जहन्नम में जाइए। ফেরত আসি ওই কথা যেটা বলছেন কি এই যে একটা ব্যক্তি ছিল, ওকে হজম হলো না এই কথাটা কি এই সত্যি আলী বিলায়েত তিনি পেয়ে গেছেন, হ্যাঁ গেছেন ও তো রাসূল পাকের কাছে গেলো, নিজে এই ডাউটটা বল কি আমি আমি মানি মানতে পারি না। ও ফেরত আসে আর ওইখানে আল্লাহ পাক তাকে আবার কি দোয়া চাইছে কি আল্লাহ যদি সত্যি যে রাসূল পাক যেগুলো বললেন যদি এটা সত্যি থাকে তাহলে উপর আসমান থেকে একটা পাথর ফেলেন আর আমাদের উপরে একটা ইয়ে করেন, আযাব হোক। এই বলা ছিল সে ব্যক্তি রসুল পাক থেকে ফিরে আসার সময় নিজে উট অব্দি পৌঁছায়নি, ঠিক ওই সময় একটা আসমান থেকে একটা পাথর পড়ে গেল, ওর মাথা ছেড়ে গেল, আর ওই সঙ্গে সঙ্গে ওইখানে ও মারা গেল। তো এই পরে একটা সূরা নাজিল হলো কোরআন পাকে, সূরা আল মারেজ সত্তর নম্বর আয়াত এক থেকে তেইশ। সালা সালি ইন বা বি আযাবি ওয়াকি লিল কাফিরিনা লাইসা লাহু দাফি মিনাল্লাহি জিল মারেজ। এর অর্থাৎ হলো এক ব্যক্তি চাইলো সে আযাব সংগঠিত ঠিক হোক যা অবধারিত কাফিরদের জন্য যার প্রত্যয় ধারকারী কেউ নাই। তো আসবে আল্লাহ তা আল্লাহর পক্ষ থেকে যিনি সুন্নতে মর্তবার অধিকারী। মানে আল্লাহ পাক নিজেই বলে দিলেন যে আলীর ফজিলতকে মানবে না সে সরাসরি জাহান্নামে যাবে। তাই বলে जो अली की विलायत के बारे में ज्यादा सोचना मत, अली काबे में आए, काबे का दीवार।